আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আমার জীবনের পড়ালেখার ক্যাম্পাসের সংযুক্ত সর্বশেষ ভিডিও। কেননা আজকে আমি যাচ্ছি ভাইবা, মাস্টার্সের ভাইবা পরীক্ষা দিতে। তো সকাল থেকে বাসা থেকে বের হয়েছি, একটু লেট হয়ে গেছে, যার জন্য খুব দ্রুত সময় পৌঁছানোর জন্য আমাকে বাইকারের মানে রাইড নিতে হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে চলে যাচ্ছি। তাছাড়া এর আগের দিন রাতে আমি কুমিল্লা থেকে দ্রুত আমাদের বাসায় যাই, যেহেতু চিটংয়ে আমাদের বাসা আছে, নিজস্ব বাসা আছে। সো ওখানে বাসা, নিজস্ব বাসা বলতে আমরা ভাড়া বাসা থাকি, আমাদের ওখানেও একটা বাসা আছে। তো যাই হোক, ওখান থেকে দ্রুত আগের দিন রাতে প্রায় 11টার সময় আমি পৌঁছালাম, 11:30টার সময়। তারপর বাসায় ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমায় গিয়ে এবং পরদিন সকালে একটু উঠতে লেট হয়ে গেছে, যার জন্য আমাকে দ্রুত বাইক বের হয়েছে। সো এখন এই মুহূর্তে আছি জিইসি মোড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার অনেক বন্ধু অপেক্ষা করছে, সো আমি দ্রুত যাওয়ার চেষ্টা করছি। তাছাড়া ভাইবার যে ড্রেস কোড আমি একদমই ওভাবেই মেনটেন করে যেতে পারিনি, because আমার হাতে সময়টা খুবই শর্ট ছিল। তো আমি নর্মালি আমার একটা ক্লাসের একটা সাদা শার্ট ছিল, ওইটা পরে গেছি। আর এরপরে প্যান্ট হিসেবে আমি জিন্স প্যান্টে পরে গেছি, আর কোনো প্রকার শো করি না, জাস্ট একটা ছাপ্পাল পরে আমি ভাইবা পরীক্ষা দিতে গেছি। তো আসলে খুবই একটা অন্য ধরনের একটা মানে অভিজ্ঞতার একটা দিন বলা হয় এটা। আর এই যে আমরা আস্তে আস্তে চলে আসলাম আমাদের চট্টগ্রাম কলেজে, এবং খুবই নৈসর্গিক একটা সৌন্দর্য আমাদের এই কলেজে। চট্টগ্রামের সবচেয়ে না, পুরো বাংলাদেশের সবচেয়ে একটা সেরা এবং সৌন্দর্য কলেজ হচ্ছে আমাদের চট্টগ্রাম কলেজ। সো আমি এই কলেজ থেকে একই সাথে ইন্টার, অনার্স এবং মাস্টার্স পড়াশোনা করেছি এই কলেজ থেকে। আমি কোথাও যাইনি, because এই কলেজটা আমি ছাড়তে চাইনি। আমার খুবই খুবই পছন্দের এবং ভালো জায়গা একটা কলেজ। সো আস্তে আস্তে আমি কলেজে প্রবেশ করলাম। আর দুর্ঘটনাবশত আজকেই আমি কলেজে যে 13 তারিখ আমি পরীক্ষা দিছি ভাইবা, এই 13 তারিখে আবার কলেজে একটু রাজনৈতিক সমস্যা হয়েছে, বাট আমরা এটা থেকে একটু অনেকখানি দূরে ছিলাম। পরবর্তীতে নিউজে দেখলাম বিভিন্ন টিভি চ্যানেলে। সো আস্তে আস্তে আমি চলে যাচ্ছি আমার ক্যাম্পাসে, যে মানে আমার যে ভবনটাতে আমার পরীক্ষা হবে সেই ভবনে। ওখান থেকে আমার বন্ধুরা সবাই আমাকে হাই দিচ্ছে। আস্তে আস্তে চলে আসলাম। তো একটা বিষয় কি জানেন, এই সাদা শার্ট আর কখনো পরা হবে না, এটা নিয়ে খুবই খারাপ লাগতেছে। আজকে লাস্ট ডেট।
দেখেন, আমার বন্ধুরা এক একজন এক একটা মানে সবাই প্রিপারেশন হচ্ছে। আমি একমাত্র ব্যক্তি যে আমি কোনো প্রকার প্রিপারেশন, উইদাউট প্রিপারেশন আমি ভাইবা টেবিলে গেছি। যদি আমার নাম্বার কাটতে হয় তাহলে আমার পোশাকের জন্য নাম্বার কাটবে, আর যে প্রশ্নগুলো আমাকে করা হয়েছে আমি কিন্তু সবগুলোর আনসার সঠিকভাবে দিয়েছি আল্লাহর রহমতে। তো আমি ভাবতেও পারিনি যে এই প্রশ্নগুলো আমাকে করা হবে, যে এত সহজ। সো দেখেন, আমার অনেকগুলো বন্ধু, আমরা এখানে অনেকগুলো, এটা হচ্ছে আমাদের গ্রুপটাকে তিনটা ভাগে, এটা হচ্ছে এক গ্রুপের ছবি, আপনারা হয়তো ভিডিও দেখতে পাচ্ছেন। আরও দুটো দুটো গ্রুপ নিচে আছে, আমরা পঞ্চম তলায় আছি। সো সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে একদমই ব্যস্ত, সবাই প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে? আর আমি মজা করছি। আমার এই একটাই অভ্যাস, আমি সবসময় পরীক্ষা বলেন, সব সিরিয়াস মুহূর্তগুলোতে আমি মজা করি, কারণ আমার নিজেকে মানে ফিট রাখার চেষ্টা করি মেন্টালিভাবে। সেজন্য আমি সবসময় মজা করি, হই হুল্লোড় করি, পরীক্ষার টাইম বলেন, পরীক্ষার আগ মুহূর্ত, সব কিছু। আর এটা হচ্ছে আমাদের নতুন একটা ভবন, এটা নতুন উঠছে, আগে এই জায়গাটা ছিল না। সো দেখেন, আমাদের কলেজটা সত্যি অনেক সুন্দর। আমি ওমেন কলেজে পরীক্ষা দিছি মাস্টার্সে, তারপরে ওমেন কলেজে মাস্টার্সের আমাদের সেন্টার পড়ছে ওমেন কলেজে, চট্টগ্রাম ওমেন কলেজে। সো আমরা ওখানেও গেছি, আমার কাছে অতটা ভালো লাগে নাই। এরপর আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষা হয়েছে চট্টগ্রাম সিটি কলেজে, ওখানেও পরীক্ষা দিছি, তাও আমার মন মতো হয়নি। আমার কাছে আমার কলেজটাই সেরা, ঠিক আছে? আর এখন দেখেন, একে একে ভাইবা পরীক্ষা দিয়ে বের হয়ে গেলাম। সো অনেক মজা করছি। সো আজকে এই বন্ধুদের সাথে, যেখানে এতগুলো বন্ধুর সাথে দেখা হয়েছে, জীবনে আর কখনো একসাথে হব কিনা বা একসাথে হতে পারবো কিনা কিছুই জানি না।